আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতগামী যাত্রী হয়ে থাকেন অথবা সংযুক্ত আরব আমিরাত তথা দুবাইতে যেতে চাচ্ছেন বা দুবাইতে থেকে থাকেন, ভিডিওটি অবশ্যই আপনার জন্য। সংযুক্ত আরব আমিরাতের visa সম্পর্কে প্রথমেই আপনাদের সাথে ডিসকাস করি। আপনারা অনেকেই হয়তো জানেন, তারপরে বলছি, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য দুই ধরনের visa ইস্যু করে। একটা হচ্ছে ভিজিট ভিসা এবং আরেকটি হচ্ছে এমপ্লয়মেন্ট visa বা ওয়ার্ক visa. ভিজিট ভিসা দিয়ে কি করা যায়? ভিজিট ভিসা দিয়ে সংযুক্ত আরব আমিরাত ভিজিট করা যায়। ভিজিট ভিসা দিয়ে ভিজিট টু ওয়ার্কে কনভার্ট করা যায়, অর্থাৎ আপনি ভিজিট ভিসায় সেখানে গিয়েছেন, যাওয়ার পরে একটি কাজ আপনার ভালো লেগে গেল বা কেউ আপনাকে একটি কাজ ঠিক করে দিল, আপনি সেই কাজটি করতে পারেন। ভিজিট থেকে ওয়ার্কে কনভার্ট করে আপনি সেখানে জব ভিসায় রূপান্তর করতে পারেন, ভিজিট টু ওয়ার্কে আপনি কনভার্ট করতে পারেন। এরপরে ভিজিট ভিসায় যেয়ে ভিজিট থেকে বিজনেস ভিসায় কনভার্ট করা যায়, অর্থাৎ সেখানে যাওয়ার পরে আপনি সেখানে সংযুক্ত আরব আমিরাতে একটি ট্রেড লাইসেন্স করে বা একটি কোম্পানি করে সেখানে ব্যবসা করতে পারবেন। আমিরাত সরকার এই সুযোগটিও দিয়েছে। দুবাইতে গিয়ে কি কি ব্যবসা করা যায় বা কিভাবে বিজনেস লাইসেন্স করা যায় বা কোম্পানি করা যায়, এ বিষয়ক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা সেগুলো দেখে আপনারাও সেখানে বিজনেস সেট আপ করতে পারেন। এই কারণে আপনি ভিজিট ভিসা করে সেখানে যেতে পারেন। আরেকটি visa হচ্ছে এমপ্লয়মেন্ট visa, অর্থাৎ সেটা সরাসরি জব visa. আপনি বাংলাদেশ থেকেই একটি জব visa নিয়ে দুবাইতে যাবেন, যেয়ে সেই কোম্পানির সেই জব করবেন। সংযুক্ত আরব আমিরাত কিন্তু এই দুইটি ভিসার কোনোটিরই স্টিকার প্রদান করে না। সংযুক্ত আরব আমিরাত ই visa প্রোভাইড করে। ই ভিসাটা কি? ই ভিসা হচ্ছে ইলেকট্রনিক visa. এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই ই visa নিয়ে সংযুক্ত আরব আমিরাতে কেউ ভিজিটে, কেউ এমপ্লয়মেন্টে যাচ্ছে বা অনেকে এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাত চলে গিয়েছেন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই ভিসাগুলো নিয়ে যাওয়ার পরে এখন অনেক বাংলাদেশি ভাই প্রতারিত হচ্ছে। আমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাচ্ছি, ইউটিউবে দেখতে পাচ্ছি, ফেসবুকে দেখতে পাচ্ছি যে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় গিয়েছে কিন্তু তারা কাজ পাচ্ছে না, তারা রাস্তায় রাস্তায় ঘুমাচ্ছে। এখন অনেক টাকা খরচ করে যেহেতু গিয়েছে, দেশেও ফিরে আসতে পারছে না, আবার কেউ কেউ সেখানে অবৈধ হয়ে যাচ্ছে। এটা ভিজিট ভিসার চিত্রই বেশি, এমপ্লয়মেন্ট ভিসায় খুব কম। এখন বেশিরভাগ মানুষ দেখা যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় যাচ্ছে। তাদের উদ্দেশ্য হচ্ছে সেখানে যাওয়ার পরে তারা ভিজিট থেকে ওয়ার্কে কনভার্ট করবে। হয়তো তাদের কোনো আত্মীয় স্বজন রয়েছে অথবা তাদের কোনো বন্ধুবান্ধব রয়েছে, তারা বলেছে বা তারা নিজে থেকে ইচ্ছা পোষণ করছে যে আমি দুবাইতে ভিজিট ভিসায় যাই, আমার মামা বা আমার খালাতো ভাই বা আমার অমুক আছে, তাকে বললে সে অবশ্যই আমাকে একটি কাজ লাগিয়ে দিবে, এবং সেইটাকে সে পুঁজি করে যে একটি ভিজিট ভিসা করে তারা সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমাচ্ছে।
কিন্তু দুবাইতে গিয়ে দেখা যাচ্ছে যে তার আত্মীয় তাকে কাজে লাগিয়ে দেওয়ার কোনো ক্ষমতাই তার আত্মীয়র নেই, বা যার খালাতো ভাই আছে তার খালাতো ভাইয়ের কোনো ক্ষমতা নেই যে সে অন্য একটি কোম্পানিতে তার জন্য জব সার্চ করে কাজে লাগিয়ে দিবে বা তার কোম্পানিতে তাকে একটি কাজ লাগিয়ে দিবে। তো এই ক্ষমতা না থাকার কারণে যে ব্যক্তি বাংলাদেশ থেকে দুবাইতে গিয়েছে সে এখন কি করবে? সে নিজে নিজে চেষ্টা করছে, নিজে নিজে চেষ্টা করতে যেয়ে সেখানে কিছু যারা visa লাগিয়ে দেয়, বিভিন্ন জনের কাছে টাকা দিচ্ছে, টাকা ধরা খাচ্ছে, অবশেষে রাস্তাঘাটে তাদেরকে ঘুমাতে হচ্ছে, বিভিন্ন পার্কে তাদের থাকতে হচ্ছে এবং তারা দেশেও ফিরে আসতে পারছে না যে তারা অনেক টাকা খরচ করে গিয়েছে। তাহলে এইটার সলিউশন কি? আবার কিছু কোম্পানিও আছে, যে কিছু এজেন্সি আছে, কিছু কোম্পানি আছে, তারা এই দুবাইতে ভিজিট ভিসায় পাঠাচ্ছে, কিন্তু পাঠানোর পরে সেখানে গিয়ে কোনো কাজ দিতে পারছে না। তাহলে কি দুবাই যাওয়া বন্ধ করে দিতে হবে? আসলে এর সলিউশন সেটা না। সমাধান হচ্ছে আপনাকে সঠিক নিয়ম জেনে এবং বৈধভাবে সঠিক সিস্টেমে দুবাই যাওয়া। তাহলে যে ভিজিট টু ওয়ার্ক এই সিস্টেমটা কি অবৈধ? আসলে ভিজিট টু ওয়ার্ক এই সিস্টেমটাও বাংলাদেশের প্রেক্ষাপটে অবৈধ নয়। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিএমইটি এটাকে ভিজিট টু ওয়ার্কে যাওয়ার অনুমতি দিয়েছে। তো সেখানে যেতে হলে কিছু নিয়ম ফলো করতে হবে, সেই নিয়মগুলো ফলো করলে আপনি প্রতারিত হবেন না। আপনি সেখানে যে ভিসায় যাবেন যে সেই ভিসাই পাবেন, কিন্তু আপনাকে দেখতে হবে, একটু যাচাই করতে হবে। কি কি বিষয়গুলো দেখতে হবে? কোনো এজেন্সি বা যে কেউ যদি আপনাকে ভিজিট টু ওয়ার্কে কনভার্ট করে দেবে বলে দুবাইতে নিয়ে যাওয়ার কথা বলে, তার কাছ থেকে আপনি সামান্য কিছু ডকুমেন্ট দেখবেন। সেটা কি? যে কোম্পানি ভিজিট টু ওয়ার্কে আপনাকে নিয়ে যাবে, যে কোম্পানিতে নিয়ে যাবে সেই কোম্পানির সাথে এই কোম্পানির কাজের এগ্রিমেন্ট আছে কিনা, ডিমান্ড লেটার এবং জবের এগ্রিমেন্ট আছে কিনা, পাশাপাশি নিয়োগ অনুমতি আছে কিনা। যদি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ অনুমতি থাকে তাহলে আপনি নির্দ্বিধায় সেখানে যেতে পারেন। এর কারণ হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সংযুক্ত আরব আমিরাতে, এই নিয়োগ অনুমতি ইস্যু করতে হলে সেই দূতাবাস দুবাইয়ের কোম্পানি ভিজিট করে, ভিজিট করার পরে তারা সেখান থেকে অ্যাপ্রুভাল দেয়, সেই অ্যাপ্রুভাল এখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসে, এই মন্ত্রণালয় থেকে এই এজেন্সিগুলোকে নিয়োগ অনুমতি দেওয়া হয়। তো যেগুলো নিয়োগ অনুমতি নিয়ে কাজ আছে বাংলাদেশে, সেই কাজগুলোতে যাওয়া যায়, কারণ সেইটার বৈধতা দিয়েছে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। যেহেতু প্রবাস খাত নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কাজ করে, সুতরাং তাদের নিয়োগ অনুমতি অনুযায়ী আপনি সংযুক্ত আরব আমিরাতে বা দুবাইতে যেতে পারেন। এছাড়া আপনাকে যদি কেউ বলে যে তুমি আসো কাজ লাগাই দিব, তো এই কাজগুলোতে যাওয়া অনেকটাই ঝুঁকি রয়েছে। এরপরেও যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে, সেখানে যাওয়ার কথা বলে, আপনার নিকটতম কেউ থাকে যে আপন ভাই থাকে, বাবা থাকে, আপন চাচা থাকে, আপন মামা থাকে, এরা যদি আপনাকে নিশ্চয়তা দেয় যে তুমি আসো, আসার পরে তোমাকে ওয়ার্ক ভিসায় লাগিয়ে দিব, সেক্ষেত্রে হয়তো আপনি যেতে পারেন, কারণ এরা যেহেতু আপনার আত্মীয়, আপনি তো অবশ্যই তাদেরকে বিশ্বাস করবেন। তো এইটা হচ্ছে ভিজিট থেকে ওয়ার্ক ভিসায় যাওয়ার সঠিক সিস্টেম। এছাড়া যদি আপনি নিজে নিজে বলেন যে না আমি সেখানে যাব, যে জব খুঁজে তারপরে একটি visa লাগাবো, এইটা ভাবা কিন্তু আসলে আপনার জন্য ঠিক হবে না, কারণ যাওয়ার পরে আপনি চাকরি নাও পেতে পারেন। এর থেকে একটি নির্দিষ্ট জব নিয়ে সেখানে যাওয়া ভালো। তো সুতরাং আপনাদের জন্য পরামর্শ হচ্ছে সংযুক্ত আরব আমিরাত যেতে পারেন। তো যাওয়ার আগে অবশ্যই আপনি আপনার স্যালারি, আপনি আপনার কোম্পানি এবং এই কোম্পানির ডকুমেন্টগুলো দেখে যাবেন যে সেই কোম্পানির ডিমান্ড আছে কি না এবং সেই কোম্পানিতে কর্মী প্রয়োজন কি না, বাংলাদেশের যাদের মাধ্যমে যাচ্ছেন তাদের কাছে ওই কোম্পানির ডিমান্ড লেটার আছে কি না, এবং সকল তথ্য যাচাই করে আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে যান তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক কম। এছাড়া যদি যান প্রতারিত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। ভিউয়ার্স, অনেকে মালয়েশিয়ার জন্য অপেক্ষা করছে যে মালয়েশিয়ার শ্রমবাজারটি ওপেন হলে হয়তো মালয়েশিয়ার দিকে ঝুঁকবে। আবার অনেকেই দেখছি যে মালয়েশিয়ার এই দেরি হওয়া দেখে আবার সংযুক্ত আরব আমিরাতেই যাচ্ছে। যেহেতু সংযুক্ত আরব আমিরাত শ্রমবাজারও বাংলাদেশের জন্য সম্ভাবনাময় শ্রমবাজার, তো সেইখানে আপনারা যেতে হলে অবশ্যই সব কিছু দেখে শুনে যাবেন, কারণ এখন অনেক মানুষ দুবাইতে ঢুকে গিয়েছে ভিজিট ভিসায়, অনেকেই যে সেখানে কাজ পাচ্ছে না। সুতরাং আপনি যেতে হলে কাজের নিশ্চয়তা নিয়ে তারপরে সংযুক্ত আরব আমিরাত যাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সে সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।